এটা আমাদের রাষ্ট্র কাঠামো বিএনপি একটি দল কর্মচারীরা রাখেন, আমি বলে দিই, এটার মধ্যে দল যদি আমরা ক্ষমতা যায়, এখানে আমার নিজের নাম শহীদ আমিন খসরু, আমি দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, আমার রাজনৈতিক পরিচয় সব কিছু আছে। ত্রিশাল সাধারণ মানুষের পাশে একটা কাজ করতেছে, ধানের শীষে ভোট চাই, এটাই আমরা।
আমি যদি বিবাহ বসি তাহলে আমার উপরে
আমি দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, বাড়ি আমার হরিরামপুর ইউনিয়ন, ঠিক আছে। কাজ করতেছি সারা 12টা ইউনিয়নে এবং আপনাদের দোয়া চাই এবং আমাদের ভারপ্রাপ্ত আমি নমিনেশন না পাই, কিন্তু একটা ভালো লোকের হাতে নেতৃত্ব আছে যিনি ত্রিশালকে উন্নয়ন করতে পারবো, মাদক মুক্ত। আপনার তো মূল জিনিস একটা মনে হয় যে উপজেলার যদি কাঠামো আপনি ঠিক রাখেন সেই পরিবেশ কেন আমরা।
ভাই জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, মনোনয়ন প্রত্যাশী।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আইন ভাই, সবাই আইন, একটু একটু এদিকে আইন ভাই। আইন আইন আইন।
কারণ ভিডিও আপনাদের সাথে পিছনে পরিচিত আছে ভাই, মুরব্বী কেমন আছেন? ভালো আছেন?
আমার খুঁজতেছে ভাই, খসরু বেটারে দেখবার চাই।
আচ্ছা লইছেন, আমি দোয়া চাই, দোয়া চাই। জি জি, ত্রিশালের উন্নয়নে আপনাদেরকে পাশে চাই। মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত এবং স্কুল, কলেজ, মাদ্রাসা, রাস্তাঘাট যেন আমরা উন্নয়ন করতে পারি, আমরা একটা সুন্দর ত্রিশাল করতে পারি, সেই জন্য আমাদের দোয়া অবশ্যই প্রয়োজন এবং সার্বিক সহযোগিতা।
বাইরে
দেশ, সেই বাংলাদেশ গঠনের জন্য ওনার মধ্যে এটা রাষ্ট্র কাঠামো একটি দফা আছে, এটার ভিতরেই আগামী দিনে সুন্দর বাংলাদেশ পাওয়া যাবে। এটা আমরা নিজেরা বলবো, অন্যদেরকে বলবো এবং আগামী দিনে ধানের শীষে ভোট দিব আমরা সবাই।
মহিলারা স্বামীর হক আদায় করবে তো দূরের কথা, স্বামীর কথাই মানতে চায় না, ঠিক কিনা বলে?
ভালো আছেন?
মেম্বার আছে।
আছি আলহামদুলিল্লাহ।
এই যে আমাদের রাষ্ট্র কাঠামো মেরামতের একটি দফা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ওনার তারেক সাহেবের যে একটি দফা আগামী দিনে বিএনপি যদি দল ক্ষমতায় যায়, আর এখানে আমার নিজের রাজনৈতিক পরিচয়পত্র সবই আছে।
লালসানে আমার ডিটেল বলছি, আমার সে লালসান তো আমার নেই যে এই দোকানদারের চাচা লালসান আমার নেই বসে রেগুলার।
আচ্ছা আচ্ছা,
হ্যালো
আসেন ভিতরে আসেন, চাটা খেয়ে আসেন।
না এখন না, একটু আপনি একটু করেন, দোয়া চাই। হ্যাঁ, ভালো আছেন?
ভাই, সচেতন মানুষ উনি, কাকা সচেতন মানুষ এবং খুব নিষ্ঠাবান এবং এক কথার মানুষ।
জি, করে
আমার ভালো লাগে, ফেভারিট মানুষ।
এখানে দাঁড়ালে হবে না, আসেন একটু কথা কই।
আমরা দীর্ঘদিন যাবতই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক সাহেবের যে 31 দফা কর্মসূচি, সেই 31 দফা কর্মসূচি নিয়ে আমরা দীর্ঘদিন যাবৎ বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চলে হাট বাজার, ইউনিয়ন, ওয়ার্ড লেভেল পর্যন্ত সাধারণ মানুষের পাশে যে আগামী দিনের বিএনপির রাষ্ট্রকে নিয়ে যে ভাবনা, সে 31 দফার ভিতরে আছে, সেটাকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্যই আমরা কাজ করে যাচ্ছি। এই ব্যাপারে কাজ করতে গিয়ে আমরা বিগত 17 বছর যে স্বৈরাচারী মনোভাব নিয়ে আওয়ামী সরকার এদেশের সাধারণ মানুষের উপর যে অত্যাচার নির্যাতন করেছে, সেই আলোকে বিএনপিকে তো পূর্বে থেকে মানুষ ভালোবাসে, আর এই অবস্থায় বিএনপির জনপ্রিয়তা অনেক অনেক গুণ বেড়ে গিয়েছে এবং সাধারণ মানুষ তারা উদ্গ্রীব হয়ে আছে ধানের শীষে ভোট দেওয়ার জন্য। কারণ তারা মনে করে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আপোষ নেত্রী এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের হাতেই এবং জিয়া রহমানের পরিবারের হাতে এদেশ নিরাপদ এবং গণতন্ত্র এবং স্বাধীনতা সার্বভৌমত্ব নিরাপদ। সেই জন্য আমরা যেসব জায়গায় আমরা গিয়েছি প্রত্যেক জায়গাতেই আমরা ব্যাপকভাবে সাধারণ মানুষের সাড়া পেয়েছি। তারা অপেক্ষা করছে কবে একটি ভোট দিতে পারবে, একটি গণতান্ত্রিক পরিবেশে সুষ্ঠু যে নির্বাচন হবে, যে নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের সত্যের একটি শক্তিশালী গণতন্ত্র সৃষ্টি হবে এবং শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র কায়েম হবে, একটি দল গঠন করবে, সেটার জন্য মানুষ মুখিয়ে আছে। আমরা ব্যাপকভাবে আশাবাদী যে বিএনপি আগামী দিনে সরকার গঠন করবে এবং সাধারণ মানুষ মুখিয়ে আছে বিএনপিকে ভোট দেওয়ার জন্য। এটা হচ্ছে আমাদের একটা লিফলেট, বিএনপি রাষ্ট্র কাঠামো মেরামত 31 দফা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক সাহেবের আগামী দিনে রাষ্ট্র গঠনের, অর্থাৎ দল যদি আমরা ক্ষমতা যাই আমরা কি করতে চাই, এর মধ্যে ডিটেলসটাই উল্লেখ করা আছে। আমরা একটা স্বনির্ভর বাংলাদেশ, প্রত্যেক খাতে, কৃষি খাতে, স্বাস্থ্য খাতে, শ্রমিকের খাতে যা আছে আর কি। না না বলবো না, এটা আমাদের উল্লেখ আছে, পড়েন। এটা নিচে আমার নিজের রাজনীতি একটা পরিচয় আছে, ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক শহীদ খসরু, বাড়ি হরিরামপুর ইউনিয়ন। দোয়া চাই এবং ত্রিশালের সাধারণ মানুষের পাশে থেকে কাজ করতে চাই, সৎভাবে থাকতে চাই।